আসসালামু আলাইকুম দর্শক, আমরা আছি কুমিল্লার চৌয়ারা গরু বাজারে। দুইটা মোটামুটি বড় সাইজের ষাঁড় গরু দেখতে পাচ্ছি আমরা সেই কালু ভাই গরু ব্যাপারীর কাছ থেকে। এখন আপনাদের মাঝে দাম জানানোর চেষ্টা করব দুইটা গরুর। কালু ভাই গরু ব্যাপারী, দুইটা গরু কত চান? লালটা কত চান?
বাইরের দাম ছিল 85,000, নিলে বাইরে 75,000।
লাল গরুটার দাম চাওয়া 85,000, নিলে 75,000। অনেক সুন্দর একটি ব্যারেজ গরু, ষাঁড় গরু, লাল বড় গরু, করস জাতের বড় গরু।
করস করস ভুটানি করস,
হ্যাঁ, অনেক সুন্দর একটি গরু।
ভুটানি করস।
আর কালাটা?
কালাগুড়ির দাম চা 85, নিলে আপনার 72,000।
কালাটা 85,000 চাওয়া দাম, নিলে 72,000। অনেক সুন্দর দুটি গরু, অনেক সুন্দর দুইটা গরু, মোটামুটি একই সাইজের বড় গরু। লাল গরুটা অনেক সুন্দর, কালোটাও সুন্দর। তো যা দর্শক, যাদের গরুগুলো পছন্দ হয় ওনার সাথে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে এসে দেখে নিতে পারেন। আর উনি প্রায় বাজারে থাকেন, বিভিন্ন বাজারে যান। এখন আপনাদের মাঝে দাম নাম্বারটা দিয়ে দেওয়ার চেষ্টা করব, যার প্রয়োজন হয় নাম্বারে যোগাযোগ করে এসে গরুগুলো দেখে শুনে বুঝে নিতে পারবেন। ভাই, আপনার নাম্বারটা কয়ে দেন।
0195 46 72 463।
0195 46 72 463। দর্শক, কালু ভাই গরু ব্যাপারী, সুয়াগাজি বাড়ি।
কালু ভাই বাড়ি সুয়াগাছি।
যাদের প্রয়োজন হয় ওনার নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন, ওনার সাথে দেখে শুনে বুঝে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর গরু থাকে ওনার কাছে, আরও বিভিন্ন গরুও থাকে। তো দর্শক, যারা আমাদের পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে দিবেন, যারা আমাদের ইউটিউব থেকে দেখছেন ইউটিউবটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।